উনি কোথায় থাকবেন না থাকবেন সেটা ওনার ডিসিশন। আমি কোনো দিনও ভাবিনি যে এরকম দিনগুলো আমাকে দেখতে হবে।
বাবা নিজের সময় লাস্ট 8 বছর পলিটিশিয়ান হিসাবে নষ্ট করেছে।
24 ঘন্টা ওনার জন্য ঘরের দরজা খোলা আছে।
আমরা হাত খুলে আমার বাবাকে ফেরত নিয়ে নেব।
বেহালার শোভন চট্টোপাধ্যায়ের পরিবারেও এসেছিল এমনই এক দ্বন্দ্বের কথা। আর সেই দ্বন্দ্ব, সেই ঝড়ে খানিকটা খড়কুটোকে সম্বল করে ভেসে যাওয়ার মতো অবস্থা হয়েছিল তার স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের। আমরা বলছি না কথা, অনেকেই বলেন এমনই হয়েছিল রত্নার। সেই রত্না প্রায় ৮ বছর পর এক অন্যরকম জয়ের মুখোমুখি হয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন রত্না চট্টোপাধ্যায় রয়েছেন এবং তার সন্তান রয়েছেন ঋষি চট্টোপাধ্যায়। রত্নাদি, প্রথম প্রশ্ন, বেহালায় আপনি জিতলেন, বিপুল ভোটে জিতলেন, শোভনদার আসনে জিতলেন, মানুষ আপনাকে ঢেলে আশীর্বাদ দিল। আজকে আলিপুর আদালতে যে জয় আপনি পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, প্রথমত দেখুন ভালো লাগারই কথা, কারণ ৮ বছর ধরে আমি যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, আমার জন্য যে সমস্ত মানে অভিযোগ আনা হয়েছিল সবকটাই অন্যায়ভাবে আনা হয়েছিল। তো সেই লড়াইটা আমাকে ৮ বছর ধরে লড়তে হয়েছে। আর বিশেষ করে আমার সঙ্গে আমার ছেলে মেয়ে রয়েছে, তাদের বাবা নেই। আমার এই লড়াইটা ছিলই আমার সঙ্গে আমার ছেলে মেয়েদেরকে, যাতে ওরা আবার তার বাবার স্নেহ ফিরে পায় এবং শোভনবাবু আবার ঘরে ফিরে আসে।
ঋষি, আপনার কাছে প্রশ্ন, রত্নাদির লড়াই তো রত্নাদি লড়েছেন, সেখানে দাঁড়িয়ে কোথাও গিয়ে আপনার বাবা আপনাদের সঙ্গে বিচ্ছেদ ঘটাচ্ছেন, তিনি একটু অন্য জায়গায় চলে যাচ্ছেন, আপনারা আইনের মুখোমুখি যেমন মামলার মুখোমুখি হচ্ছেন, তেমনি সামাজিক একটা বিড়ম্বনাও থাকে। আজকে আলিপুর আদালতে যখন দেখলেন যে সেই মামলাটি খারিজ হলো, আপনার অনুভূতি ঠিক কেমন?
দেখুন, যেই দিন প্রথম থেকে এই মামলা শুরু হয়েছে 8 বছর আগে থেকে, এটা একটা নর্মাল কেসের মতন হয়নি। Of course at the end of the day আমরা যেখানে যেতাম, আমার বোন হোক সেটা আমি হই, আমরা যেখানে যেতাম, যেখানে বসতাম, ক্যাফে হোক রেস্টুরেন্ট হোক, বা আমি আজকে বন্ধুদের সাথে বেরোচ্ছি, কোনো না কোনো জায়গায় তুমি শুনতেই পারবে যে এর বাবা এরকম করেছে, এর মার এইটা ফেস করছে। তো সেইটা দু তিনবার হয়তো তুমি অ্যাভয়েড করবে, একটা টাইমের পর এটা যখন হিট করা শুরু করে তখন তুমি বুঝতে পারো যে তোমার লাইফের সাথে কি চলছে আরো। মানে জাস্ট এটা যে বাড়িতে না, এটা সামাজিকভাবে বেরিয়ে এসছে। এইটা কোপ করতে আমার বোন আর আমার দুজনের জন্য একটু ডিফিকাল্ট হয়েছিল। প্রত্যেক দিন উঠে ওই টাইমে নিজের নিজেকে নিয়ে গিয়ে কোর্টে দাঁড় করানো, আর দাঁড় করিয়ে যে যার সাথে তুমি 22 বছর জীবন কাটিয়েছো সে তোমার বিরুদ্ধে এসে দাঁড়িয়ে জনতাই ছেড়ে দাও, পুরো লিগাল সিস্টেমকে জানাচ্ছে যে আমার সাথে এটা হয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দেখতে পেয়েছি যে এরকম কিচ্ছুই হয়নি, তখন একটা কষ্ট হয়।
অনেকটা নোংরা রাজনীতি যেমন বলা হয়, তেমন নোংরা পরিবারের একটা বিষয় আসা এসেছিল, সবটা আপনি সামলেছেন। সেখানে আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, এই কাদা ছোড়াছুড়ি। আপনার কি মনে হয় 8 বছর পরে আলিপুর আদালতের এই রায়ের পর, এই মামলা খারিজ হয়ে যাওয়ার পর খানিকটা কাদা ছোড়াছুড়ি কমবে?
আমার তো মনে হয় কাদা ছড়াছুড়ি করা উচিতই নয়, কারণ অ্যাকচুয়ালি আমরা দুজনই 22 বছর সংসার করেছি, আমাদের দুটো বাচ্চা আছে। তো আমার মনে হয় সেইভাবেই আমাদের চলা উচিত ছিল, যেখানে শোভন, আমি, ঋষি এবং সুহানি মানে আমার মেয়ে, আমরা চারজন একটা পরিবার। আমাদের পরিবারে মাথা ছিল শোভন, তিনি কলকাতার মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন। তিনি যেভাবে চালাতেন আমাদের, আমরা সেইভাবেই চলতাম। এবং আমি সম্পূর্ণ হাউস ওয়াইফ ছিলাম। আমি সংসারে রান্না করা থেকে শুরু করে, বাজার থেকে করা থেকে শুরু করে, আমার যে পার্টির কর্মীরা তাদের দেখাশোনা থেকে শুরু করে, যত সিকিউরিটি শোভনের ছিল সবাইকে খাওয়ানো থেকে শুরু করে সব এভরিথিং আমি করতাম। আমি রাজনীতিতে আসবো আমি কখনো ভাবিনি। অনেকবার আমার কাছে অফার এসেছিল কাউন্সিলর হিসেবে দাঁড়ানো, আমি সম্পূর্ণ রিজেক্ট করে শোভনকে বলেছিলাম যে না, আমি বাচ্চা দুটোকে মানুষ করতে চাই, তুমি রাজনীতি করো, আমি ঘর সামলাই। তো রাজনীতি করার ইচ্ছে আমার কোনোদিনও সেরকম ছিল না। তো আমি চাইনি যে আমাদের পরিবারে এত সুখের একটা সংসার ছিল আমাদের, বিশ্বাস করুন যে আমার ছেলে আমার পাশে বসে আছে, আমার মেয়েও এখন 21 বছর বয়স, ও ইংল্যান্ডে ল পড়ে। আমার বাড়িতে যত কাজের লোক আছে, সেই সময়কার কাজের লোক এখনো আছে, তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমার সঙ্গে শোভনবাবুর কোনো রকম অশান্তি দ্বন্দ্ব আমার বাড়িতে কেউ কখনো দেখেনি।
স্বামী স্ত্রীর বিরুদ্ধে বলছেন যে আপনি টাকা তছরূপ করছেন, অপমানজনক মামলা চলছে, আপনাকেও রীতিমতো খানিকটা নিচে নামতে হবে, বিভিন্ন রকম মন্তব্য করতে হয়েছে। পুরো পরিস্থিতিটা সামলাচ্ছিলেন কিভাবে?
দেখুন, খানিকটা নিচে নামতে হয়নি, আমাকে পুরোটাই ডাউন, পুরোটাই নিচু করা হয়েছে। কারণ আমি এমন একজন মহিলা যে নিজের স্বামীর টাকা আমি তছরূপ করব, আমি ওনার বিরুদ্ধে বিভিন্ন এই আনবো, অভিযোগ আনবো, এগুলো মানসিকতার মহিলাই আমি নই। আমি কোনো দিনও ভাবিনি যে এরকম দিনগুলো আমাকে দেখতে হবে। হয়তো আমার আগের জন্মের কোনো কর্মফল আমাকে এই জীবনে ভুগতে হলো। তো যা হয়েছে আমি মনে করি হয়ে গেছে। 8 বছর লড়াইয়ের পর আজকে জাজ অত্যন্ত ভালো রায় দিয়েছেন। আমি অত্যন্ত খুশি যে অ্যাটলিস্ট মানুষ সারা ভারতবর্ষের মানুষ বলুন, পশ্চিমবঙ্গের মানুষ বলুন, কলকাতার মানুষ বলুন, তারা আইনের উপর ভরসা রাখতে পারবে যে আইনও মানে কখনো অন্যায় করে না।
অনেকেই বলেন সম্পর্কে ফেরা যায় আবার, কোথাও গিয়ে শোভন চট্টোপাধ্যায়ের কাছে আপনি কি আবার ফিরতে চান, অথবা তাকে কি ফিরিয়ে আনতে চান আবার? যদি সংসার, যে সংসার বেশ বিচ্ছেদের একটা অন্যরকম আবহাওয়ার মধ্যে রয়েছে, সংসার আবার ফিরতে চান 26-এর আগে
আমি তো সংসারেই রয়েছি, আমি তো বাড়ি থেকে বেরিয়েই যাইনি।
শোভনকে নিয়ে?
এবারে একটা যেটা হলো যে দেখুন, উনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আমি, আমার ছেলে মেয়ে, আমরা এই বাড়িতেই আছি। তো আমি শোভনবাবুকে বরাবরই মিডিয়ায় যখনই ইন্টারভিউ দিয়েছি, আমি সবসময় বলেছি যে আমার ঘরের দরজা 24 ঘন্টা খোলা। আমার ছেলে মেয়ে, আমি শোভনবাবু যে সংসার ছিলাম, আমি সবসময় মিডিয়াতে যখন ইন্টারভিউ দিয়েছি বলেছি যে আমার ঘরের দরজা 24 ঘন্টা ওনার জন্য খোলা আছে, কারণ আমি ওনার বাড়িতেই আছি। যদিও এখন এটা ওনার বাড়ি নয়, এটা এখন বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, কারণ এটা উনি বৈশাখী ব্যানার্জিকে বিক্রি করে দিয়েছেন, সেই কেসও আমি লড়ছি। যাক, সেটা পরের কথা। উনি আসুন, আমরা সবসময় বলি উনি আসুন। উনি একজন বড় রাজনৈতিকবিদ ছিলেন, মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন। অকারণে নিজের ক্যারিয়ারটা নষ্ট করার কোনো দরকার ছিল না, অকারণে সংসারে ছেলে মেয়ে বউ ছেড়েও যাওয়ার কোনো দরকার ছিল না, অকারণ, পুরোটাই অকারণ। আর তার প্রুফ আজকে হয়েছে।
সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে একেবারে স্পেসিফিক্যালি আপনি শোভন চট্টোপাধ্যায়কে জানাচ্ছে আসতে বলছেন?
আমি কি বলছি, আমি ওনাকে বলতে পারি না, কারণ উনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, উনি কোথায় থাকবেন না থাকবেন সেটা ওনার ডিসিশন। আমি বলছি বা বলেছি, আগেও বলেছি, এখনো বলছি, 24 ঘন্টা ওনার জন্য ঘরের দরজা খোলা আছে। যদি উনি কখনো মনে করেন উনি ওনার সন্তানদের কাছে বা আমার কাছে ফিরবেন, অবশ্যই স্বাগতম, আসুন, থাকুন, আবার রাজনীতি করুন, ভালোভাবে জীবন কাটান।
বাবাকে বাবা সন্তান হিসেবে বাবাকে আজকের এই জয়ের পর কোনো আবেদন বা কোনো অনুরোধ করতে চান যে তিনি ফিরে আসুন আবার?
অফকোর্স আবেদন আমি করতে চাই, মানে আমি প্রত্যেকবার আজ কোর্টে দাঁড়িয়েও আমি একই কথা বলেছি যে আমি বাবাকে যে চান্সটা, প্রত্যেকটা মানুষ সেকেন্ড চান্স ডিজার্ভ করে। আমার বাবা 8 বছর আগে এইটা বা মাকে বেনিফিট অফ the doubt দেয়নি, এটা একটা প্র্যাকটিক্যাল ম্যাটার, the truth, যে আমার বাবা কোর্টে গিয়ে কেস করে ডিভোর্স এটা করতে চেয়েছিল, কিন্তু সে কিন্তু আমার মায়ের কাছে এসে বেনিফিট অফ the doubt দিয়ে মাকে বলতে পারতো যে রত্না কি হয়েছে আমাকে বলো, আমরা এটা ঠিক করে নিই। কারণ 22 বছরের একটা পাহাড় বানানো হয়েছে, এটা 22 বছরের একটা ছোট্ট স্যান্ড কাসল নয়।
সেখানে দাঁড়িয়ে যদি আমি আজকে আমার বাবাকে সেকেন্ড চান্সটা দিতে পারি, সেটা আমার জন্য I will be like happy to give him that. নিজেকে মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি ভালো রাখতে চান, আর উনি যদি আমাদের কাছে এসে সেটাকে আবার ডিসিশনটা নেয় না আমি আমার পরিবারের সাথে এটাকে আবার এগোবো, আমরা হাত খুলে আমার বাবাকে ফেরত নিয়ে নেবো।
খলনায়িকার চরিত্র নিয়ে না আপনি অতিবাহিত হলো প্রায় 8টা বছর ধরে, আপনি হয়ে গেলেন ভিলেন আর কেউ নায়ক নায়িকা হয়ে গেলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে এই আপনার এই ভিলেন হয়ে যাওয়া, এই একটি ইমেজ তৈরি করার পেছনে আপনার এখনো কাকে দায়ী বলে মনে হয়?
আমার আমার ভাগ্যকেই দায়ী বলে মনে হয়। কারণ আমি সত্যি বলছি, আমি এমন কোনো কাজই করিনি কখনো যে ভিলেনের মতন সংসারে। আমি অত্যন্ত সুন্দর করে সংসারটা করতে চেয়েছিলাম, ছেলে মেয়ে মানুষ করে, স্বামীকে সাহায্য করে। তো অনেক ঘটনা তো ঘটেছে, সব মানুষই দেখেছে, কিন্তু সব মানুষের জবাব মানুষ 21 সালে আমার বেহালা পূর্বের বিধানসভা ইলেকশনেও দিয়েছে। আমি যখন 131 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হয়েছি তখনও দিয়েছে। মানুষ আমাকে বিশ্বাস করেছে যে না, এই মহিলা অন্যায় করতে পারে না। তাই আমি নিজেকে কখনো ভিলেন মনেই করিনি।
তৃতীয় পক্ষের আগমন হলো বলেই তো আপনার সংসার তছনছ হলো বলে আপনি নিজে অভিযোগ করেছেন, অনেকেই বলেন সে কথা। এই তৃতীয় পক্ষের আগমন, তাকে আজকে কোনো বার্তা আছে, কিছু বলতে চান তার উদ্দেশ্যে?
না, আমি দেখুন, আমি কোনো কিছুই বলতে চাই না কারোর উদ্দেশ্যে, কারণ 8 বছরে অনেক কিছু বলেছি। আজকে এই দিনে এসে আমি যে জয় পেলাম লোয়ার কোর্টে, এটাই আমার সব থেকে বড় প্রাপ্তি। যা হয়েছে, আমাকে অপমান করা হয়েছে, আমাকে মানে সমাজে খুব নিচু দেখানোর চেষ্টা করা হয়েছে, আমার বাবা, আমার ভাই, আমার বাপের বাড়ির পরিবারকে অত্যন্ত কলঙ্কিত করা হয়েছে। কোর্টে আমার বাবাকে নিয়ে, বাবাকে সাক্ষী গ্রহণের সময় খুব নিচু দেখানো হয়েছে, সব সহ্য করেছি। কিন্তু এতদিন পর আজকের এই দিনটাতে আমি অত্যন্ত খুশি। তাই আমি কাউকে দায়ী করব না, আমি আমার ভাগ্যকেই দায়ী করব যে আমার ভাগ্যে নিশ্চয়ই লেখা ছিল এইগুলো ভুগতে হলো।
উনি যা 8 বছর আগে ম্যানিফেস্ট করেছিলেন যে আমার জীবনে এটা হবে, আমি এইভাবে প্ল্যান করছি, নিজের ইগো, নিজের যাই হোক যেটা ডিসিশন নিয়েছে সেটা ওনার উপর, সেইটা করে উনি যা ডিসিশন নিয়েছে ওইটা রিজেক্ট হয়েছে আজকে। আমরা তাতে আমাদের বাবাকে দূরে ঠেলে দিতে চাইনি। এটা একটা খুবই অদ্ভুত ম্যাটার, যদি কারোর প্রশ্নতেই চলছে, আপনার প্রশ্নতে আছে, একটা সন্তান তার মা, এটা কোনো কনস্পিরেসি থিওরি নয়, এটা কোনো কনস্পিরেসি নয়। আমি আমার বাবাকে বাড়ির বাইরে ধাক্কা মেরে ফেলে দিইনি। এটা একটা প্র্যাকটিক্যাল ম্যাটার যে শোভন চ্যাটার্জি এই দরজা থেকে নিজের পা দিয়ে নিচে নেমে নিজের গাড়িতে উঠে তিনি গিয়ে সাদার্ন অ্যাভিনিউতে তার বেস চেঞ্জ করেছেন। আজ এই যেখানে ম্যাটারটা পড়ে আছে, আমার ফাইনাল যেটা মনে হয় যে আমার বাবা একটা বিশাল বড় রাজনীতিতে একটা ব্যক্তি ছিলেন, এটা হলো সত্য। আমার মাও আজকে রাজনীতিতে একটা ব্যক্তি, এটাও সত্য। যদি সময় নষ্ট না করতে হয়, যদি আমাদের বাংলার জন্য আরো কাজ করতে হয়, আমাদের যদি দেশের জন্য কাজ করতে হয়, তাহলে বাবা নিজের সময় লাস্ট 8 বছর পলিটিশিয়ান হিসাবে নষ্ট করেছে। তো বেশি সময় নষ্ট না করে বাড়িতে আসুক, তার যে পলিটিক্যাল কি বলবো অ্যাটিটিউডটা, পলিটিক্যাল নলেজটা যাতে আমরা কাজে লাগিয়ে বাংলাকে আরো ভালো করতে পারি। কারণ এই ফ্যামিলির ম্যাটারে শোভন চ্যাটার্জি এত সময় নষ্ট করে দিয়েছে যে আমাদের বাংলায় অনেক জায়গায় যে ডেভেলপমেন্ট আরো তাড়াতাড়ি এগোতে পারতো সেটা এগোতে পারেনি।
তিনি ফিরে আসছেন এবং তাকে ধরা যাক তৃণমূল কংগ্রেস তাকে নিয়ে নিল দলে, তাকে টিকিট দেওয়া হলো, আপনাকে সরিয়ে তাকে দেওয়া হলো, আপনি কি সাদরে আবার আগের মতো এই জিনিসটা মেনে নেবেন, মানে অ্যাকসেপ্ট করবেন?
শুনুন, শোভনবাবু যদি বাড়িতে চলে আসেন আমাদের সঙ্গে থেকে, উনি যদি রাজনীতি করেন এবং আমাকে বলেন যে অপশন দেন যে উনি রাজনীতি করবেন, আমাকে ভালো করে ঘর সংসার সামলাতে, তাহলে অবশ্যই। কিন্তু উনি ওখানে থেকে যাবেন আর আমাকে এখানে বসে বলা হবে রাজনীতি করা যাবে না, সেটা সম্ভব নয়।
আপনার কথা অনুযায়ী এখানে এলেন না, তাকে দল নিয়ে নিল এবং তাকে টিকিট দেওয়া হলো এবং আপনার আসনে তাকে টিকিট দিয়ে দেওয়া হলো পার্শ্ববর্তী আসনে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তো আপনার কাছে অন্য অপশন রয়েছে, তাহলে কি দল পরিবর্তনের বিষয়টা উঠে আসছে কোথাও গিয়ে?
এমা কোনো দিনও নয়। আমি যদি কখনো ধরুন কোনো কারণে ধরুন কোনো কারণে আমাকে রাজনীতি ছাড়তে হলো, আমি কোনোদিনও তৃণমূল কংগ্রেস ছেড়ে অন্য কোনো দলে যাব এটা আমি ঘুমে স্বপ্নের মধ্যেও দেখি না।
আজকে শুধু একজন এসে টিকিট পেতে রাজনীতিতে আসে না, আমার বাবা যিনি ছিলেন তিনি টিকিট না নিয়েও রাজনীতি করতে পারেন, আর আমার মা যিনি তিনিও তার ভয়েসটা পেয়েছেন রাজনীতির থ্রুতে। তো আমার মনে হয় দুটোই একটা কোডিপেন্ডেন্সিতে আসা উচিত। এরকম না যে আবার যদি শোভন চ্যাটার্জি ফেরে তো আমার মাকে ব্যাকসিট নিতে হবে, কারণ আজকে আমার মা আমাকে আমার বোনকে বড় করে দিয়েছে, আমরা নিজেদের রেসপন্সিবিলিটি নিতে অনেক ম্যাচিওর। আমাদের এটা দরকার নেই যে আমি আমার মাকে হোল্ড ব্যাক করে রাখবো, সেটা শূন্যে চলে গেছে, আবার তুমি 0 থেকে 100 বানালে আবার ফেরত পাবে। সেটা আমি নিজেও বলছি কি আজকে আমার বাবা মা যদি রাজনীতিতে আছে তার মানেই না যে আমি এসে রাজনীতিতে ঢুকে পড়লাম, আমার বাবা মায়ের জায়গা তো আমায় দিয়ে দাও। মানুষের আমার উপর ভরসা হতে হবে যে ঋষি চ্যাটার্জি এটা করতে পারবে, শোভন চ্যাটার্জি তেমনি আমার বাবাকে এসে ওই প্রশ্নটা যে মানুষ করবে, শোভন চ্যাটার্জিকে আমাদের পুরনো শোভন চ্যাটার্জি হিসেবে কানন হিসেবে আসতে পারবে? যদি পারে তাহলে বাবার সেই জয়টাই আবার পাবে যে জয়টা আগে ছিল।
ছেলে বলছেন লড়াই করে সবকিছু জিততে হয়, মা বলছেন লড়াই তো করবো, কিন্তু শোভন যদি আগের মতো আবার ফিরে আসে তাহলে আমি ব্যাক সিটে যেতেও রাজি। এখন দেখার দিদির কানন আদতে বৈশাখী ছাড়িয়ে রত্নার মুখোমুখি আবার এসে দাঁড়াতে পারেন কিনা। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin .in।